হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ভালো আছি, আর তোমরা নিশ্চয় ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ আমরা একটা রাস্তাতে বাস স্টপে দাঁড়িয়ে আছি। তো কোথায় যাচ্ছি, কি করছি সারাদিন সে এই নিয়েই থাকছে ভিডিওটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাসের জন্য ওয়েট করতে করতে বাস চলে এলো এবং আমরা বাসে উঠে পড়লাম। কিন্তু এইদিকে দেখি বাস কন্ট্রাক্টর এবং প্যাসেঞ্জারের মধ্যে বিতর্ক বেঁধে গিয়েছে। তবে যাই হোক না কেন, আমি আর মা যেই গন্তব্যে যাওয়ার জন্য যাচ্ছিলাম সেই গন্তব্যে পৌঁছে গেছি। আর সামনেই দেখছো একটি কলেজ। কলেজটির নাম হচ্ছে Professor Syed Nurul Hasan college, new Farakka. তো মা আর আমি এই এখন কলেজে ঢুকবো। আর কলেজে কি আছে, কি জন্য আমাদের কলেজে আসা, নিউ farakka আসা, সেটা তোমাদের বৃত্তান্ত পরে বলছি। তো সামনের ভিডিওটা দেখতে থাকো, তোমরা সবই জানতে পারবে কেন এখানে আমরা এলাম।
তো দেখতেই পাচ্ছ পরীক্ষা শেষ হয়ে গেছে একটা, আর মা আর আমি এখানে বসে আছি। টিফিন টিফিন খাওয়া হলো, আবার কিছুক্ষণ পর পরীক্ষা শুরু হবে। তো এখন বসেই থাকবো কিছুক্ষণ, আধ ঘন্টা পর আবার পরীক্ষা শুরু হবে, তারপরে পরীক্ষা দিতে যাব। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কলেজটা কীরকম দেখতে।
এই হচ্ছে কলেজের প্রথম দিক। দূরে নারকেলের গাছ সহ দেবদারুর গাছগুলো লম্বা লম্বা বেশ সবুজ সারি করে লাগানো আছে। সবুজ ঘাসে ভরা সুন্দর বড় বিরাট একটি ফিল্ড। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বিল্ডিংটি, ওই বিল্ডিংয়েই আমরা যাব এক্সাম দিতে। আর এইদিকে সামনে দূরে দেখছো কলেজের মেন গেট, যেই দিক দিয়ে মা আর আমি এক্সাম দিতে এই কলেজে ঢুকেছিলাম। তোমাদেরকে বলেই দিলাম যে আমরা এই কলেজে এক্সাম দিতে এসেছিলাম। তো হাফ টাইম চলে গেছে, আমার একটা এক্সাম হয়ে গিয়েছে। তো এখন টিফিন টাইম। তো মা আর আমি টিফিন করা হয়ে গেছে আমাদের, তোমাদেরকে বললামই। তো টিফিন করার পরে আমরা যাব ওই যে তোমাদের নীল রঙের বিল্ডিংটা দেখালাম ওই কলেজে, কারণ এক্সামটা এরপরে আমার ওইখানে আছে। আগের এক্সামটা এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এই বিল্ডিংয়েই ছিল। আর এই যে এইদিকে বোর্ডে দেখছো এটা ছিল আমার ঘর নাম্বার। তো এখান থেকে এখন যাব ওই দিকে, কারণ আমার এখানকার এক্সামটা হয়ে গিয়েছে। আর মা আর আমি এখন ওই বিল্ডিংয়ের দিকেই যাচ্ছি। আর তোমাদেরকেও দেখাচ্ছি যে কলেজের চারপাশের পরিবেশটা ঠিক কীরকম। মা এদিকে ছাতা তো ধরে আছে আর আমাকে বলছে বারবার তুমি ছাতার তল থেকে বেরিয়ে যাচ্ছ কেন, কারণ ভীষণ রোদ ছিল। তবে যাই হোক না কেন, আর এইদিকে আমি আর মা এগিয়ে আসছি সেটা তো তোমাদেরকে বললাম। আর এইদিকে সামনের দিকটা তো তোমাদেরকে দেখালামই। আর এই দিকটা তোমার দেখছো গাছ লাগানো আছে। আর এই যে ফিল্ডটা তোমাদেরকে আগেই দেখালাম, ওইটা দেখো বেড়া দিয়ে ঘেরা আছে যাতে সবাই ঢুকতে না পারে। আর এইদিকে দেবদারুর গাছ লাগানো আছে, আরও বিভিন্ন গাছ লাগানো আছে, আর সেগুলো ব্যারিকেড দিয়ে ঘেরা আছে।
আরে চলো না তুমি।
আর এই যে সামনে দেখতেই পাচ্ছ নীল রঙের বিল্ডিংটা, যেটা আমি দূর থেকে দেখিয়েছিলাম তোমাদেরকে, এখন আমরা সেই বিল্ডিংয়ের কাছাকাছি চলে এসেছি। আর এই বিল্ডিংয়ে আমি প্রথম দিন থেকে এক্সাম দিয়ে আসছি, কিন্তু আজকে যেহেতু আমার পরীক্ষার শেষ দিন ছিল, লাস্ট এক্সাম, দুটো এক্সাম ছিল, যেটা তোমাদেরকে প্রথমে বিল্ডিং দেখালাম ওই বিল্ডিংয়ে আমি প্রথম এক্সামটা দিয়েছি, আর দ্বিতীয় এক্সামটা আমার এখন এই বিল্ডিংয়ে আছে। দুটো থেকে এক্সাম, হাফ টাইম ছিল, টিফিন প্রথম এক্সাম হয়ে যাওয়ার পরে, তো সেই হাফ টাইম এখন প্রায় শেষ হয়ে গেছে, এখন আর 15 মিনিট আছে।
কেউ আসেনি।
তো মাকে আমি এখন এই বিল্ডিংয়ে একটা ক্যান্টিন আছে, তো সেখানেই মাকে আমি এখন রেখে দেবো, আর রেখে দিয়েই আমি এক্সামের দিকে যাব এক্সাম দিতে। তো এখন মা আর আমি এক্সাম দেওয়ার জন্য কলেজের মধ্যে ঢুকলাম, আর মাকে এখন আমি তোমার ক্যান্টিনের দিকে এগিয়ে দিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছ আমাদের সমস্ত ছাত্রছাত্রী এক্সাম শেষ, আর এখন নিজ নিজ বাড়ির গন্তব্যে এগিয়ে যাচ্ছি। তো কলেজের পুরো ব্যাকগ্রাউন্ডটা তো দেখলে তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাও। তো আমার এই পর্যন্ত ভিডিওটা ছিল, তো যাই হোক পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।
চলো চলো চলো।